বাড়ি এইটা, এইটা আমাদের দাদা বাড়ি না? এটা আমাদের বাড়ি, এটা আমাদের বাড়ি, এটা আমাদের বাড়ি। দাঁড়াও, আবিরকে টিকটকে ছেড়ে দিব, আবিরকে টিকটক ভিডিও করবো, আবিরকে ভিডিও করব। আমাদের দাদা বাড়ি, এই যে দাদার ঘর, আমার দাদার ঘর, আমাদের বাড়ি এইটা, এইটা আমাদের বাগান, এইটা আমাদের আম বাগান, লিচু বাগান, মালটা বাগান। এই যে আবির, আবির আম পারবে না, কাঁঠাল পারবে না, কাঁঠাল? হ্যাঁ, আমার আব্বা কাঁঠাল পারবে না? ওই যে কাঁঠাল কই? কাঁঠাল। আর মুরগি, মুরগি আবির সাথে খেলা করবা? এই দেখো আবির কান্না করে, আমার আব্বা কান্না করে। এই দেখো আমাদের লিচু বাগান, এটা আমাদের লিচু বাগান, এটা আমাদের লিচু বাগান, এটা মালটা বাগান, এটা আম বাগান আমাদের, এইটা আমাদের আম বাগান। আবির আম বাগানে লিচু বাগান, এই যে আমাদের আম হয়েছে, লিচু হয়েছে। দেখি তো লিচু কই হয়েছে, আম কই হয়েছে। এই দাঁড়াও, দেখি আমরা আজকে আম, শোনো, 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 আব্বা, শোনো, শোনো, ওই যে মুরগি, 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 ওই যে শোনো, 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 আবির, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখি তো আম কই? আমাদের আম বাগান, লিচু বাগান, এটা আমাদের আম বাগানে, এই দেখো আমাদের আম বাগান, আম হয়েছে, বড় বড় আম হয়েছে। আবির এই আমগুলো লাঠি দিয়ে পারবে। এত আম ধরো, এত আম ধরো, আম্মা, এত আম ধরো, এই আমটা ধরো, এই আমটা, এই আমটা ধরো, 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 এই আমগুলো ধরো, আমাদের আম বাগান থেকে আমটা ধরো। দেখো একটা আম বাগান আমাদের, একটা লিচু বাগান। আবির আম বড় বড় হয়ে, বড় হয়ে আবির এখান থেকে আম পারবে। এই যে আনার পারবে, এই যে আনারে ফুল আছে, আনার ফুল। এই যে, এই আনারটা নাও, এ নাও, এ নাও, এই আনারটা নাও। আমাদের আনার বাগান, আম বাগান, আমাদের বাড়ি কত ফল হয়েছে না? হ্যাঁ, নাও, এই ফলটা নাও আম্মা, আবার নাও, নাও, নাও। এই দেখো না, দেখো আমাদের, এই দেখো মালটা হয়েছে, আমাদের কাছে মালটা হয়েছে, আমাদের মালটা বাগানে মালটা হয়েছে। মীরা আসো, আসো, মীরা আসো। এই দেখো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। এই দেখো আমাদের মালটা হয়েছে, দেখো মীরা, দেখো আমাদের আনার হয়েছে, লিচু হয়েছে, আম হয়েছে। আবির, আবির সব আমগুলো পাইরা পাইরা খাবে। এই আবির, এই সোনা পাখি আমার, আমার সোনা পাখি এটা, এটা আমার সোনা পাখি। এই আবিরটা কি আমার সোনা পাখি? এটা আবিরটা কি আমার সোনা পাখি? আমার আব্বা, আমার আব্বা। হ্যাঁ?
আম্মা, আমি আসি।
তুমি হাসো? আচ্ছা, আসো তাহলে। এখন আসো। আবির, আবির, আবির আম পারবে, লিচু পারবে।